এক সময়ের কথা, একটি কারখানায় তিন বন্ধু একসাথে কাজ করত। দিনের পর দিন তারা পরিশ্রম করেই কাটিয়ে দিচ্ছিল। একদিন তাদের মধ্যে একজন বলল, জীবনটাকে আর উপভোগ করতে পারলাম না। এতদিন শুধু কাজ আর কাজ করলাম, কিন্তু নিজের জন্য কিছুই করলাম না। তিন বন্ধু মিলে ভাবল, তাদের জীবনের অর্ধেক সময় তো এই কারখানায় পার হয়ে গেছে। তারা ঠিক করল যে এবার তারা কিছুদিনের জন্য নিজেদের আনন্দের জন্য কিছু করবে। তারা স্থির করল যে তারা পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফায় ঘুরতে যাবে। কয়েকদিন পর তিন বন্ধু তাদের সঞ্চিত উপার্জন দিয়ে বুর্জ খলিফার সবচেয়ে উপরের 100তম তলায় একটি রুম ভাড়া নিল। সেখানে গিয়ে তারা নিজেদের মতো করে জীবন উপভোগ করতে লাগল। একদিন তারা খাবারের জন্য নিচে নেমে গেল। খাবার শেষ করে যখন উপরে উঠার জন্য প্রস্তুত হল, তখন হঠাৎ করেই বুর্জ খলিফায় বিদ্যুৎ চলে গেল, লিফটও বন্ধ হয়ে গেল। উপরের রুমে যাওয়ার জন্য তাদের একটাই উপায় ছিল, আর তা হল সিঁড়ি বেয়ে ওঠা। 100 তলা সিঁড়ি বেয়ে ওঠার চিন্তা করেই তারা ক্লান্ত হয়ে পড়ল। তাদের মধ্যে একজন বলল, আসো আমরা গল্প করতে করতে উঠি, এভাবে হয়তো ক্লান্তি কিছুটা কম লাগবে। প্রথম বন্ধু তার জীবনের দুঃখের কথা বলতে শুরু করল। তার দুঃখের গল্প শুনতে শুনতে তারা 50 তলা পার করল। এরপর দ্বিতীয় বন্ধু বলল, আমার দুঃখ শুনলে তো তোরা সত্যিই কেঁদে ফেলবি। তার গল্প শুনতে শুনতে তারা 98 তলায় পৌঁছে গেল। 99 তলায় এসে তৃতীয় বন্ধু বলল, আমার দুঃখের গল্প তো তোরা শুনলে অজ্ঞান হয়ে যাবি। বাকি দুই বন্ধু অবাক হয়ে বলল, তোর এমন কি দুঃখ যা শুনে আমরা অজ্ঞান হয়ে যাব? তখন সে মাথা নিচু করে বলল, আমাদের রুমের চাবি আমি নিচে হোটেলে রেখে এসেছি, এখন রুমের ভিতরে কিভাবে যাব? গল্পের শিক্ষা। বন্ধুরা, আমরা অনেক সময় জীবনের লক্ষ্য না ঠিক করেই নানা রকমের কাজ করি। তখন এমন কিছু ভুল হয় যা আমাদের পুরো প্রচেষ্টা নষ্ট করে দেয়। জীবনে সফল হতে হলে প্রথমেই লক্ষ্য স্থির করা অত্যন্ত জরুরি।